আপনার হাত খালি, আপনার হাতে টাকা নেই, দোয়াটি ৩ বার পড়ুন, টাকা পয়সা বৃষ্টির মতো আসতে থাকবে, রোগ শোক থেকে মুক্তি পাবেন এবং কবরে আযাব হবে না এবং যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে তাই দান করবেন। সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, আপনি যদি শিখে রাখতে পারেন আপনার কাজে লাগবে। তাই আপনি অমনোযোগী না হয়ে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সম্মানিত দর্শক, আমাদের সমাজে দেখা যায় যদি কারো রোগ হয়, বিপদে পড়ে, টাকা নেই, পয়সা নেই, তারপরে একের পর এক বিপদ চলে আসে, তো এমত অবস্থায় বলতে থাকে আল্লাহ রাব্বুল আলামিন শুধু আমাকেই দেখলো, আর কাউকে কি চোখে দেখে না, শুধু বিপদ আমার উপরেই দিয়ে যাচ্ছে। এরকম আমাদের সমাজে কিছু লোক আছে বলতে থাকে আর হাই হুতাশ করতে থাকে। তেমনিভাবে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক বৃদ্ধ সাহাবী এসে বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার অভাব অনটন লেগেই থাকে, আমার উপর থেকে বালা মুসিবত বিপদ আপদ একেবারে দূর হয় না, রোগ শোকে আমাকে একেবারে চেপে ধরেছে, তো এর থেকে পরিত্রাণের কোনো দোয়া আছে কি? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, তুমি যদি এই দোয়াটি ৩ বার পাঠ করো তাহলে তোমার যত ধরনের বিপদ রয়েছে, অভাব অনটন রয়েছে, রোগ শোক রয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন তোমার সেই রোগ থেকে মুক্তি দান করবেন। সম্মানিত দর্শক, সেই গুরুত্বপূর্ণ দোয়াটি আমি আপনাদেরকে বলে দেব। তার পূর্বে ধৈর্য ধারণ করলে কি হয় এ সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই ইমানদারগণ, তোমরা আমার কাছে সাহায্য চাও ধৈর্য এবং নামাজের মাধ্যমে, আর যারা ধৈর্য ধারণ করে নিশ্চয়ই আমি আল্লাহ তাদের সাথে রয়েছি। তাই আপনার উপর যত ধরনের বিপদ আসুক, বালা মুসিবত আসুক, আপনার যত ধরনের রোগ হোক, আপনি একেবারে সমস্যার মধ্যে জর্জরিত হয়ে পড়েছেন, তখন আল্লাহ রাব্বুল আলামিনের উপর আপনি পূর্ণ ধৈর্য ধারণ করবেন। তার কারণ ধৈর্যশীলদেরকে আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত পছন্দ করেন। আপনি যদি বিপদে, রোগে, শোকে, অভাবে ধৈর্য ধারণ করে আল্লাহর উপর পূর্ণ তাওয়াক্কুল করে আল্লাহর উপর পূর্ণ ধৈর্য ধারণ করতে পারেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের আপনি প্রিয় বান্দা হয়ে যেতে পারবেন। আর যখনই আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় বান্দা হবেন তখন আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন পুরস্কৃত করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত। আল্লাহ রাব্বুল আলামিন তার মুমিন বান্দাদেরকে একটু রোগ শোক বেশি দিয়ে থাকেন, একটু বেশি পরীক্ষায় ফেলে থাকেন, অভাব দিয়ে, রোগ দিয়ে, বিপদ দিয়ে। সেই পরীক্ষা যদি আপনি পাশ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অবশ্যই পুরস্কৃত করবেন। তাই আপনার উপর যত ধরনের বিপদ আসুক না কেন আপনি ধৈর্য ধারণ করুন এবং এই দোয়াটি পাঠ করুন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপর থেকে সব বিপদ আপদ বালা মুসিবত দূর করে দেবেন। সম্মানিত দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই শিখানো দোয়াটি আমি বলে দিচ্ছি। আর দোয়াটি হলো এই, আল্লাহুম্মা আফিনি ফি বাদানি, আল্লাহুম্মা আফিনি ফি সামঈ, আল্লাহুম্মা আফিনি ফি বাসরি, লা ইলাহা ইল্লা আনত, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কুফরি ওয়াল ফাকরি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবরি, লা ইলাহা ইল্লা আনত, আমি দোয়াটি আবারও বলে দিচ্ছি। আল্লাহুম্মা আফিনি ফি বাদানি, আল্লাহুম্মা আফিনি ফি সামঈ, আল্লাহুম্মা আফিনি ফি বাসারি, লা ইলাহা ইল্লা আনত, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কুফরি ওয়াল ফাকরি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবরি, লা ইলাহা ইল্লা আনত। এভাবে দোয়াটি পাঠ করে যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি দোয়া করতে পারেন, হে আল্লাহ আমার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেন, আমার শারীরিক যত ধরনের সমস্যা রয়েছে সেই সমস্যা আপনি দূর করে দেন এবং যত ধরনের প্রয়োজন রয়েছে সেই প্রয়োজনগুলো আপনি মিটিয়ে দেন এবং মৃত্যুর পরে আমার থেকে কবরে আযাব দূর করে দেন। এভাবে যদি আপনি দোয়াগুলো করতে পারেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আপনার দোয়া কবুল করে নেবেন। আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যে দোয়া করেন সব দোয়াই কবুল হয়, তবে দোয়া তিন সময় কবুল হয়। এক নম্বর, দুনিয়াতে যদি আপনার জন্য ভালো হয় আল্লাহ রাব্বুল আলামিন সেটা দুনিয়াতেই কবুল করে নেন। তারপরে দুনিয়াতে যদি কবুল না হয়, যখন সাকরাতুল মউত শুরু হয়, অর্থাৎ মৃত্যু যন্ত্রণা শুরু হয়ে যায়, তখনও দোয়া কবুল হয়। সেই দোয়ার বদৌলতে আল্লাহ রাব্বুল আলামিন আপনার মৃত্যু যন্ত্রণাটাকে সহজ করে দেন। তারপরে দুনিয়াতে যদি আপনার দোয়া কবুল না হয় এবং সাকরাতুল মউতের সময় যদি আপনার দোয়া কবুল না হয়, তাহলে আখিরাতে নিশ্চিত আপনার দোয়া কবুল হবে। এর বদৌলতে আল্লাহ রাব্বুল আলামিন আপনার হিসাব নিকাশ সহজ করে দিয়ে আপনাকে জান্নাতুল ফেরদাউস নসিব করে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বেশি বেশি আপনি দোয়া করবেন।